গাইস এখন হচ্ছে নৌকায় উঠেছি। এই যে ছোট ভাইয়েরা নৌকা চালাচ্ছে। এই নৌকাটা হচ্ছে কিছুক্ষণ আগে ডুবিয়ে দিয়েছিল।
আমাদের নাজমুল ভাই কিশোরগঞ্জ বিলে আইসা আমরা ছবি তুলতেছি। অনেক সুন্দর আবহাওয়া, খুব সুন্দর পানি। এখানে আগে কুমির ছিল, এখন হয়তো কুমিরের বাচ্চা আছে। আমরা
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে এসেছি হচ্ছে কিশোরগঞ্জ। আর কিশোরগঞ্জ আজকে আমরা মূলত আসছি উজ্জ্বল ভাইয়ের বাসায়। আর এই বিলটা হচ্ছে উজ্জ্বল ভাইয়ের বাসার ঠিক পাশেই। তো আমরা যেহেতু ঢাকায় থাকি সেজন্য হচ্ছে এরকম পানি দেখে আর হচ্ছে এরকম খোলামেলা পরিবেশ দেখে মনটা আর মানাইতে পারি নাই। সেজন্য হচ্ছে একটা ফুটবল নিয়ে সব ভাই ব্রাদার বন্ধু বান্ধব নেমে বললাম গোসল করার জন্য। তো আমরা এখন কিছুক্ষণ এখানে গোসল টোসল করবো, তারপরে হচ্ছে চলে যাব প্রেসিডেন্ট রিসোর্টে। মূলত আমরা আসছি হচ্ছে প্রেসিডেন্ট রিসোর্টে থাকবো আর হচ্ছে নিকলি মিঠামইন এগুলো হচ্ছে ভ্রমণ করবো। আর আপনারা যারা নিকলি মিঠামইন এগুলো হচ্ছে ভ্রমণ করতে চান তারা অবশ্যই আসবেন বর্ষার সিজনে। আমরা যেমন বর্ষার সিজনটা এসেছিলাম, আসলে প্রকৃত সৌন্দর্য হচ্ছে নিকলি এবং মিঠামইনের পরিপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন যদি আপনি বর্ষার সিজনে আসেন তাহলে। গাইস এখন হচ্ছে নৌকায় উঠেছি। এই যে ছোট ভাইয়েরা নৌকা চালাচ্ছে। এই নৌকাটা হচ্ছে কিছুক্ষণ আগে ডুবিয়ে দিয়েছিল। আসলে এরকম হাওরের মধ্যে নৌকা করে ঘোরার মজাটাই হচ্ছে আলাদা। আপনারা যারা ইতিমধ্যে হচ্ছে এরকম হাওরের মধ্যে পানির মধ্যে নৌকায় ঘুরেছেন তারা জানেন যে নৌকা ঘুরতে আসলে অনেক মজা, অনেক ভালো লাগে। তো আশা করি আপনারা আসবেন এই কিশোরগঞ্জের বর্ষার সিজনে, আশা করি আপনাদের সময়টা খুবই ভালো কাটবে। আর যদি সব বন্ধু বান্ধব মিলে আসতে পারেন তাহলে তো কথাই নেই, তাহলে আশা করি আপনাদের সময়টা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আমার বন্ধু হচ্ছে দেখেন এই হাওরের মধ্যে হচ্ছে ওই স্পিড খাইতেছে।
আপনারা যদি খান চলে আসেন হাওর,
কোথায়? অনেকের কাছে।
হাওর কিশোরগঞ্জ। বল পারিস না।
আমরা এখন আমাদের গোসল শেষ করলাম,
তারপর আমরা বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে আমরা বুটে করে আমরা প্রেসিডেন্ট পার্কে যাব। তারপরে আমাদের আরো নতুন নতুন ছবি ভিডিও আপলোড আপনারা পাবেন।
ভিডিও সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের এই পুরো ব্লগটা খুব এনজয়ফুল হইতেছে।
না, আরো এনজয় ফুল হতো যদি আমাদের ভাইটা আমাদের সাথে থাকতো। আমাদের কোহিনুর ভাইটা
হ্যাঁ, কোহিনুর ভাইকে আমরা প্রচুর পরিমাণে মিস করতেছি। আসলে আনফরচুনেটলি একটা ঘটনা ঘটে গেছে, সেজন্য হচ্ছে কোহিনুর ভাই কিছুক্ষণের জন্য হচ্ছে ঢাকা চলে গেছে, আবার আসবে।
চলে গেছে, আসার পরে চলে গেছে।
তো ভাই আসলে আশা করি আমাদের এই জার্নিটা হচ্ছে আরো অনেক আনন্দের হবে।
আনন্দ হবে।
আমরা সবাই হচ্ছে ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। তো কোহিনুর ভাই আসলে হচ্ছে আমাদের মূল জার্নি হবে, জার্নিটা শুরু হবে। তো সে পর্যন্ত গাইজ আপনারা আমাদের সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইজ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, এবং ফলো দিবেন ফেসবুক পেজটাকে।